আসসালামু আলাইকুম আমার ইমানদার ও দিনদার ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে এমন একটি ঘটনা বলবো যা শুনে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে নবীদের যুগের শাসনামল কেমন ছিল এবং বর্তমান কেমন শাসনামল চলছে। ঘটনাটি হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এক দরিদ্র বিধবার ঘটনা। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও সাধারণ মানুষের প্রতি দয়ালু শাসক। এক রাতে তিনি ছদ্মবেশে মদিনায় টহল দিচ্ছিলেন, যেন তিনি অলিতে গলিতে ঘুরে ঘুরে দেখতে পারে সাধারণ মানুষের অবস্থা কেমন, তারা কেমন আছে, তার রাজ্যে মানুষগুলো কি ভালো আছে না খারাপ আছে। অলিতে গলিতে ঘুরতে ঘুরতে হঠাৎ তিনি একটি ঘরের ভিতর থেকে শিশুদের কান্নার আওয়াজ শুনতে পান। দৌড়ে সেই ঘরের দরজার সামনে গিয়ে দরজার পাশ দিয়ে উকি দিয়ে দেখে একটা বৃদ্ধা মহিলা চুলার উপরে কি যেন একটি হাঁড়ি বসিয়ে রান্না করছে। চারপাশে কয়েকজন ক্ষুধার্ত শিশু কান্না করছে। এইটা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌতূহল জাগল। সে অনুমতি নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করে জিজ্ঞাসা করল, আম্মা জান, আপনার বাচ্চারা এত কান্না করছে কেন? কি এমন রান্না করছেন হাঁড়ির ভিতরে? বৃদ্ধা লোকটি বলল, বাবা, জানি না তুমি কে, আমরা দীর্ঘদিন ধরে না খেয়ে আছি। আমিরুল মুমিনিন আমাদের কোনো খোঁজ রাখে না। আমার ঘরে খাবার আছে কি নাই এইটার খোঁজ নেয়ার কেউ নাই। বাচ্চাদের পিতা ইন্তেকাল করেছে অনেক দিন হল। বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় আমাকে বলছে খাবার দাও, খাবার দাও। তখন আমি তাদের চিৎকার সহ্য করতে না পেরে কিছু নুড়ি পাথর, কিছু পানি পাতিলে উঠিয়ে দিয়ে রান্নার অভিনয় করছি, যেন বাচ্চারা বুঝতে পারে মা রান্না করছে, একটু পরে আমাদেরকে খাবার দেবে। কিন্তু তাদের ক্ষুধার্ত এতটাই তীব্র, তাদের কান্না ধৈর্য থামছেই না। এভাবেই ধীরে ধীরে কান্না করতে করতে তারা ঘুমিয়ে পড়বে।
এই কথাটি শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরে কেঁদে ফেললেন। তিনি সাথে সাথেই দৌড়ে গেলেন গুদামে, সরকারি খাদ্য গুদাম। সেখানে গিয়ে নিজের হাতে গম, বিভিন্ন খাবার নিয়ে একটি বড় ব্যাগ ভর্তি করলেন। ভর্তি করে তিনি নিজের কাঁধে উঠালেন। তখন তাকে সাহায্য করার জন্য এক সাথী বলল, হে আমিরুল মুমিনিন, আমি আপনার জন্য এই বোঝা বহন করব। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি কিয়ামতের দিনে আমার বোঝা বহন করে দেবে? আজকে এটা আমার দায়িত্ব, আমাকেই বহন করতে হবে। আমার রাজ্যে কেউ না খেয়ে আছে, এটা আমি জানতাম না, এটা আমার ভুল, এটা আমার গাফিলতি, তাই দায়িত্বটাও আমার। তিনি সেই বৃদ্ধার ঘরে খাবারটি নিয়ে এসে নিজ হাতে রান্না করলেন, শিশুদেরকে নিজ হাতে খাওয়ালেন। তারপর বৃদ্ধাকে বললেন, যখনই তোমার কিছু দরকার হবে তুমি আমিরুল মুমিনের কাছে চলে আসবে। হঠাৎ একদিন বৃদ্ধার কি যেন একটা প্রয়োজন হলো, সে চলে গেল আমিরুল মুমিনের দরবারে। গিয়ে দেখে, হায় হায়, এ তো সেই মানুষ যে আমার বাসায় রাতে গিয়েছিল। বৃদ্ধা তখন অঝরে কাঁদতে থাকলো এবং ভাবতে থাকলো, আমাদের আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটাই মহৎ। এই ঘটনাটি প্রমাণ করে দেয় ইসলামিক শাসন কেমন হওয়া উচিত এবং কিভাবে একজন প্রকৃত মুসলমানকে সাধারণ মানুষের জন্য দায়িত্বশীল হতে হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের শাসন আর বর্তমানে যে শাসন, এই শাসন দুটোর মধ্যে আপনারাই পার্থক্য করে দেখুন কতটা ফারাক রয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। আমার গল্পটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার শুভাকাঙ্ক্ষীদের মাঝে ছড়িয়ে দেবেন শেয়ারের মাধ্যমে। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা বা নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।